ডব্লিউ জি গ্রেস থেকে শুরু, এরপর ইয়ান বোথাম, অ্যান্ড্রু ফ্লিন্টফ কিংবা পল কলিংউড। ইংল্যান্ড ক্রিকেট যেন ক্রিকেট বিশ্বের অলরাউন্ডার তৈরির এক কারখানা। কেবল নামের ভারে নয়, ইংলিশ অলরাউন্ডাররা কখনো কখনো বদলে দিয়েছেন ক্রিকেটের ব্যাকরণ আর সংজ্ঞাকেও। বেঞ্জামিন অ্যান্ড্রু স্টোকসের কথাই ধরা যাক। দু হাজার উনিশের ওয়ানডে বিশ্বকাপ আর দু হাজার বাইশের টি টোয়েন্টি বিশ্বকাপ তো তার হাত ধরেই জয় করেছে ইংল্যান্ড। প্রজন্মের সেরা অলরাউন্ডারদের তালিকায় খুব সহজেই চলে আসে নামটা। কিন্তু বেন স্টোকস ক্রিকেটের সাদা বলের বদলে ভালোবাসেন সাদা পোশাককে। ওয়ানডে আর টি টোয়েন্টিকে বললেন বিদায়, খেলছেন শুধুই টেস্ট। কিন্তু টেস্টটাকে স্টোকস খেলছেন ওয়ানডের মতো করে। কোচ ব্রেন্ডন ম্যাককালামের সঙ্গে বাজবল ঘরানার টেস্ট বদলে দিয়েছে টেস্ট ক্রিকেটের প্রাচীন রূপটাকে। কিন্তু এত সব বদলের মাঝেও স্টোকসের ফর্মটা এখনও আগের মতোই ধারালো। টেস্ট ক্রিকেটের শত বছরের পুরাতন ইতিহাসে মাত্র তৃতীয় খেলোয়াড় হিসেবে এবার ছয় হাজার রান ও দুইশো উইকেটের এলিট ক্লাবে ঢুকলেন স্টোকস। ক্রিকেটের পুণ্যভূমি লর্ডসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে স্টোকস প্রবেশ করলেন ক্রিকেটের এই বিশাল ক্লাবে। হাঁটুর চোটের জন্য বোলিং করেননি গত অ্যাশেজে। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে অবসর ভেঙে দলে এসেছিলেন, তখনও ফিট ছিলেন না বলে দেখা যায়নি স্টোকসের মিডিয়াম পেস। লম্বা বিরতির পর স্টোকসকে বল করতে দেখা গেল উইন্ডিজদের বিপক্ষে। প্রথম ইনিংসে তুলে নিয়েছেন মাইকেল লুইসের উইকেট, আর দ্বিতীয় ইনিংসে লুইসের সঙ্গে পেয়েছেন ক্রিক ম্যাকেঞ্জির উইকেটও। তাতে ছয় হাজার রান ও দুইশো উইকেটের এলিট ক্লাবে যোগ দিলেন স্টোকস। একশো দুই টেস্টে ছয় হাজার তিনশো বিশ রান করেছেন স্টোকস, উইকেট দুশো একটি। এই ক্লাবে তিনি সঙ্গী হিসেবে পাচ্ছেন ক্রিকেটের আর দুই কিংবদন্তিকে। সর্বকালের সেরা অলরাউন্ডারের তর্কে থাকা জ্যাক ক্যালিস আর স্যার গ্যারি সোবার্সের দুজনই আছেন এই তালিকায়। ক্যালিস অবশ্য দুজনের তুলনায় যোজন যোজন এগিয়ে। প্রোটিয়া এই অলরাউন্ডার টেস্টে করেছেন তেরো হাজার দুইশো উননব্বই রান, পেস বোলিং করে পেয়েছেন দুশো বিরানব্বই উইকেট। স্যার গ্যারি সোবার্সও কম যাননি ক্যারিয়ারে, অনেকের কাছেই তিনি সর্বকালের সেরা। টেস্ট ক্রিকেটে করেছেন আট হাজার বত্রিশ রান আর উইকেট পেয়েছেন দুইশো পঁয়ত্রিশটি। দুজনেই ক্রিকেটে সাবেক। ইংলিশ অধিনায়কের সামনে তাই সুযোগ আছে দুজনকে ধরার। তবে দুই কীর্তিমানের অবিশ্বাস্য সব সংখ্যার বিপরীতে কাজটা অনেকটাই কঠিন। রান কিংবা উইকেট দুই দিক থেকেই পিছিয়ে স্টোকস। বয়সটাও এই মুহূর্তে তেত্রিশ চলছে। রান আর উইকেটের চাকা বেন স্টোকস আর কতদিন টিকিয়ে রাখবেন সেটাই এখন দেখার অপেক্ষা। সিয়াম তালুকদার, অনফিল্ড।